সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rajshahi Gorur Hat 24 চ্যানেলের নতুন আরও একটি পর্বে একদম ঝকঝকে চকচকে 26 উপযোগী ধামাকাদার বেশ কিছু কালেকশন দেখানোর জন্য আমরা হাজির হয়ে গেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের ডোগাই। লক্ষ্য করবেন প্রত্যেকটা গরুই চমৎকার বডি ফ্রেম এবং কালারের ও প্রত্যেকটা গরুই 26-এর জন্য একদম রেডি কালেকশন। এই কালেকশনগুলো নিয়েই কথা বলবো আমাদের বাবু ভাইয়ের সাথে, জানবো তার আজকের এই কালেকশনগুলোর বিস্তারিত তথ্য সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে খুব সুন্দর গরু দেখছি, কতগুলো আছে?
ভাই আজকে আছে 10 পিস,
10টা আছে। আসেন আপনার গরুগুলো আমরা দেখি, দর্শকদের উদ্দেশ্যে দেখাই যে কি কি জাতের গরু আজকে আপনার কাছে রয়েছে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি একদম টকটকে লাল কালারের গরু, কি জাতের মধ্যে যাবে এটা?
একদম টকটকে লাল কালার। এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল
শাহিওয়াল। এটার বয়সটা কতটুকু হয়েছে, দাঁতের কি কন্ডিশন?
ভাই। এটার দাঁত দুই দাঁত হয়ে গেছে
দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে। যেটা আমি আগেই বলছিলাম যে 26-এর জন্য একদম চমৎকার গরু, প্রত্যেকটা গরুই রেডি কালেকশন। কতটুকু ওজনে আসবে এটা?
ভাই। এটা আশা করছি 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি মতো আশা করছেন।
জি
দামের দিকে এটা কত টাকা হলে আপনি বিক্রি করতে পারবেন আজকে?
ভাই, এটা 1,22,000 টাকা রাখবে।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকে কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে,
আছে। চলে যাব দ্বিতীয় কালেকশনটিতে, গভেন্ডার আকৃতির খুবই ডাবল নাভি কম্বলযুক্ত চমৎকার একটি গরু।
একদম ডাবল নামে।
এটা কোন জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
এই গরুটার মোটামুটি বয়সটা কতটুকু হয়েছে?
এটাও দাঁত দুইটা হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। আমি গর্দানগুলো দেখাই, ঘাটটা দেখাই, মাথা থেকে একদম নাভিটা দেখেন, কম্বলটা দেখান আমাদেরকে, কম্বলটা এই যে দেখেন কত বড় কম্বল এবং নাভি ডাবল। এইটার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুই দাঁত
কেমন ওজন আসবে এটাতে?
ভাই। এটা মোটামুটি 5 মণের আশেপাশে আসবে।
5 মণের আশেপাশে আসবে।
জি,
কত টাকা দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা দাম রাখবে 1,28,000।
1,28,000। এক পলকের জন্য আমাদেরকে এই পাশটা দেখাবেন, আমরা দুই পাশটা দেখবো। ভাই দাম দরের সুযোগ কি থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, প্রত্যেকটা থাকবে।
ইনশাআল্লাহ দাম দরের সুযোগ থাকে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকে 3 নাম্বার যে গরুটা, এটা কিছুটা কালারে ভিন্ন, বিস্কিট কালার বলা যাবে। কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স কেমন হতে পারে?
হ্যাঁ বিশাল বড় ভাই। এটা এখনো দাঁত হয় নাই।
দাঁত এখনো হয় নাই,
না, এটা হয়তো এক আধ মাস সময় লাগবে।
এখনো 1 মাস মতো সময় লাগতে পারে, 26-এর জন্য রেডি হয়ে যাবে।
হ্যাঁ 100% 26।
দর্শকদেরকে আমরা গরুটার জাতমান সম্পর্কে একটু দেখাই যে নাভি কম্বল কতটা ঝুলন্ত। তো বাবু ভাই, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার তৃতীয় গরু, কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটা 1,22,000 টাকা রাখবো।
1,22,000 টাকা রাখবেন। সুযোগ সুবিধা কি থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
একটু ঘুরিয়ে দেখান, আমরা এক পলকের জন্য দেখি গরুটা দুই পাশ থেকে। আমাদের দর্শক বন্ধুরা অবশ্যই দেখে নেবেন, প্রত্যেকটা গরুই কিন্তু একদম সুস্থ সবল।
ভাই।
চলে যাব,
প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং নিখুঁত।
নিখুঁত গরু। 4 নাম্বার গরুটাতে একদম ঘাড় গর্দান থেকে শুরু করি, লাল টুকটুকে। কি জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি কম্বল রয়েছে। এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটারও দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে, একদম মাজা মোটা, লাল টুকটুকে, চূড়াটা উঁচু। ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই। এটা মোটামুটি এটাও 4 মণ 15 কেজি আসবে।
4 মণ 15 কেজি আসবে। সুঠাম দেহের অধিকারী একটা চমৎকার কালেকশন। এইটার জন্য দাম কেমন নির্ধারণ করেছেন আপনি ভাই?
ভাই। এটা 1,21,000 টাকা।
1,21,000 টাকা। একটু ঘোরান, আমরা এক পলক এই পাশ থেকে দেখি। দর্শক, 1,21,000 মানেই যে 1,21,000 তা কিন্তু নয়, আপনারা এখানে সীমিত হলেও সম্মানই কিন্তু পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সীমিত হলেও সম্মানই আছে।
সেটা যদি পেতে চান অবশ্যই আমাদের ভাইয়ের সাথে কথা বলবেন। আবার যদি কেউ মনে করেন যে ভাই 10টার লট আমার জন্য অনেক ভারী হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি একটা দুটো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ একটা দুটা পাঁচটা নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, এইটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আজকের কালেকশনের পঞ্চম এই গরুটি একদম সুঠাম দেহের অধিকারী, বেশ বড় বডির গরু। দাঁতা না দাঁত গরু?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। গরুগুলা একদমই 26-এর জন্যই নিয়ে আসা হয়েছে যা বোঝা যাচ্ছে। এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই। এটার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ এখন আছে। এইটার জন্য দাম কত নির্ধারণ করেছেন?
ভাই। এটা দাম রাখবো হলো 1,26,000।
1,26,000 টাকা। সুযোগ সুবিধা কি থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
ইনশাআল্লাহ সুযোগ সুবিধা থাকে। এক পলকের জন্য আমরা এটাও দেখবো এই পাশ থেকে। প্রতিটা গরুই সুস্থ সবল নিখুঁত গরু, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন।
নিখুঁত গরু ভাই, একদম সুস্থ সবল নিখুঁত।
আমি দেখাচ্ছি এখন, পরবর্তীতে আপনারা ভাই ওই পাশের টাকা দেখান আমাদেরকে। এই গরুগুলো দেখতে যদি চান আমাদের ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে দেখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবো।
6 নাম্বার যে গরুটা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, দেশির মিশ্রণ আছে।
এটা দেশের মিক্স আছে শাহিওয়াল।
এটা কি দাঁতা না অদাঁত?
দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
হ্যাঁ
দর্শক, একটা দুই দাঁতের দেশি শাহিওয়াল মিক্সড গরু দেখছি।
দেশি শাহিওয়াল
এইটার দাম কেমন রাখবেন ভাই?
ভাই। এটার দাম রাখবো হলো 1,17,000।
1,17,000। সেই ক্ষেত্রে এই গরুটাও যদি কেউ সিঙ্গেল নিতে চান আপনি কিন্তু কথা বলার সুযোগ পাচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আছে
অবশ্যই থাকছে। চলে যাব পরবর্তী কালেকশনটিতে। আজকের এটা হচ্ছে 7 নম্বর গরু, একদমই কালো এবং লাল কালারের মিশ্রণ,
ভাই। এটা খয়েরি খয়েরি কালার।
খয়েরি খয়েরি কালার। এটার জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
মোটামুটি বয়সের দিকে এটা কতটুকু হতে পারে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে বয়সে।
এটাও দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে।
যা বলছিলাম 26-এর জন্য একদম 100% পারফেক্ট উপযোগী গরু,
একদম উপযুক্ত গরু ভাই। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং নিখুঁত
নিখুঁত গরু। এইটা কত টাকা দাম হলে আপনি আজকের জন্য ছাড়তে পারছেন বলেন?
ভাই। এটা আজকের জন্য দাম রাখবো হলো 1,21,000 টাকা।
1,21,000 টাকা। একটু ঘুরিয়ে দেখাবেন। প্রতিটা গরুই যদি আপনারা সিঙ্গেলও নিতে চান কথা বলার সুযোগ পাবেন। এছাড়াও একদম ভিডিও শেষে আমরা লটে একটা দাম দর আপনাদেরকে জানাবো। প্রত্যেকটা সুস্থ সবল গরু আপনাকে যাচাই বাছাই করে দেখে দাম দর করেই কালেকশন করতে হবে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু, এটাতেও কিছুটা ভিন্নতা আমি দেখতে পাচ্ছি। ভাই কি জাতের এটা?
এটা ভাই ধূসর কালার ভাই।
ধূসর কালার।
আচ্ছা আচ্ছা, ধূসর কালারের একটা মাথা চূড়া নাভি কম্বল দেখার মতো গরু, স্মার্ট কালেকশন।
একদম স্মার্ট
এটার জাত শাহিওয়াল।
শাহিওয়াল।
এটার বয়স কেমন?
ভাই এটা এখনো দাঁত হয় নাই, তবে অল্প হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
দাঁত হয় নাই, অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
মোটামুটি এটার ওজনে কেমন কি আছে?
ভাই এটার ওজন মোটামুটি আশা করছি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
হ্যাঁ
আচ্ছা, 26-এ বের করা যাবে।
একদম 100% 26-এ বের করে দেবে, 100।
কেমন দামের মধ্যে যাবে 8 নম্বর গরুটা?
ভাই এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে,
এক পলকের জন্য আমরা এই পাশ থেকে দেখব। দর্শক মণ্ডলী, প্রতিটা গরু আপনারা দেখবেন, চমৎকার চমৎকার গরু আজকের এই লটে থাকছে। চলে যাব 9 নম্বর কালেকশনটিতে, একদমই লাল টুকটুকে দেখার মতো কালেকশন। কি জাতের গরু এটা?
একদম দেখাবো। এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
এটার বয়সটা কেমন হতে পারে ভাই? দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁত যেহেতু হয়ে গেছে, 26-এর জন্য একদম পিওর রেডি কালেকশন।
একদম 100% রেডি ভাই।
কত টাকা দাম নির্ধারণ করেছেন এটার?
ভাই এটার দাম নির্ধারণ করেছে 1,15,000 টাকা লাগবে।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
ইনশাআল্লাহ আছে। চলে যাবো পাশের কালেকশনটিতে, আজকের শেষ গরু। তার আগে আমি এই পাশটা দেখাই, এই যে চমৎকার কালেকশন। শেষের গরুটা হয় কি জাতের?
এটা ভাই একটা গির,
একদম লাস্টে একটাই গির।
লাস্টে গির আছে একটাই গির।
এটার বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই এটার বয়স এখনো হয় নাই, তবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এটা কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
ভাই এটা 1,19,000 টাকা লাগবে।
1,19,000 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সম্মানে অবশ্যই আছে।
সুযোগ সম্মানী ব্যবস্থা থাকে? অবশ্যই আছে। আচ্ছা, এটা একবার ঘুরান। লটে গরু 10 পিস, আমাদের ক্রেতা ভাইরা চাইলে একটা দুটো নিতে পারে।
হ্যাঁ লটে 10 পিস।
আর লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে অ্যাভারেজে কত টাকা করে দাম রাখছেন বলেন?
ভাই এখানে 10 পিস গরু আছে, কোনো ভাই যদি একসাথে নেয় তাহলে দাম রাখবো হলো 1,16,000 টাকা করে।
1,16,000 টাকা প্রতি পিস।
জি
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ, সম্মানী বা তার জন্য কোনো ছাড় থাকবে কি আর?
হ্যাঁ অবশ্যই সেটা তো থাকবেই, আপনার কথা বলার সুযোগ সুবিধা আছে। আপনার যদি কোনো ভাই এসে দেখে নিতে চাই তাহলে ভালো, আর যদি কোনো ভাই অনলাইন নিতে চায় তারপর আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকছে।
হ্যাঁ অবশ্যই।
তো যারা নিতে আগ্রহী আছেন, আমাদের স্ক্রিনে একদম সুন্দরভাবে বাবু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, 01763696111।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।